আমার রচিত একটি শিশুতোষ কবিতা। কবিতার নাম মিশন ফেইল। আজকে দাদি বাড়ি নেই, কি মজা কি মজা, খাটের নিচে পেয়ে গেছি বাতাসা আর গজা। পানের ডাবর পেয়ে গেছি, চুন সুপারি কই? দাদি খায় ঠোঁট রাঙিয়ে, আমরা চেয়ে রই। রিনিমিনি আয়না তোরা, দেখি একটু খুঁজে, টাকা পয়সা লুকিয়ে দাদি রাখত কোথা গুজে। মুড়ির টিন, হজমি আচার খোঁজ না ওই তাকে, তিন্নি দিবি দোর পাহারা, লক্ষ্য রাখিস মাকে। কোথায় দাদির মজার নাড়ু, খুঁজে পেতেই হবে, এমন সুযোগ আর হবে না, মনে রাখিস সবে। যতই খুঁজি হাতের কাছে, কিছুই পাচ্ছি না যে। তাই কি দাদি সব লুকালো কাঠ সিন্দুকের মাঝে? ওই সিন্দুকের তালা খুলতে বিরাট চাবি লাগে, পাবো কোথায় সেই কথাটি হয়নি ভাবা আগে। অভিযানে কাজ হলো না, হাত পায়ে নেই বল, দাদি বিরাট চালাক মানুষ, জানে নানান কল। এত কষ্টের মিশন মোদের হয়ে গেল ফেল, ভবিষ্যতের জন্যে যে আর রইল না রে বেল।